ঈদের দিনে তোমার বাড়ি বেড়াইতে যাব, বাবা মাদের বন্ধু বলে পরিচয় দিও। ঈদের দিনে তোমার বাড়ি বেড়াইতে যাব, বাবা মাদের বন্ধু।
গান কইতেছিস কে রে? তুই যদি পুরা গান গাইতেছিস দি, তোর মনে হয় ঈদ নাই গেছে, তাতে কি কাপড় চাপড় কিনলে?
আর কি ঈদের কাপড় আকাশ যে চরত চরত করতাইছে।
হুম, ওই কথা ওটা আমার আগে থেকে কোনা না। আকাশে মিস্ত্রি পাঠাইছি, ঝালাই করতেছে, ওই জন্য চরক চরক করতেছে।
তা ভালো, তোর হাতে সবসময় সব ধরনের মানুষ থাকে।
কিরে তোরা কি করস? ওই আসা
ও তুই কিরে নালু ভাই, ঈদের কাপড় কিনা হইলো?
আর ঈদের কাপড় ঈদ আইলো, দিনও গেল গেল আইলো, এবার মনে হয় ঈদের মধ্যে রিংকোট পিন্দা ঘুরা লাগবো।
এবার ঈদের মধ্যে খাওয়ান খামু রে, জন্মের খাওয়া এবার খেয়াল দি।
কে এতদিন থেকে কি তুই না খাই আসলি?
আর কুছ নে, সামনে কুরবানির জন্য আঙ্গু মামা ডাল আর ডাল খিলাইতেছি। ওইলা বাদ দে, ঈদের দিন কাগে বেতে যাবত খাদাই আগে।
কে ফার্স্টে তোকে বাইতে খামুনি?
আঙ্গু মামা যে কিপটার কিপটা, আঙ্গু মামা যদি তগু দেহে তাহলে হাত ফেলে মরে যাব।
আমার কাছে একটা আইডিয়া আছে, তুই কি চাস তোর মামার কাছ থেকে টেয়া খাওয়াবার?
হ্যাঁ তাই তো।
তাহলে হুন,
হ্যাঁ কাম হবো তো।
একদম হান্ড্রেড পার্সেন্ট তুই বাড়ির যা, আমি ফোন করতেছি।
মামা
ক।
মামা পয়সা কামি নিয়ে একটা বুদ্ধি পাইলাম।
হাত, তোর ফাঁকসা কথা, তোর ফাঁকসা কথা আর কয়দিন শুনবো কসে?
ফাঁকসা কথা হুই না তো দেহ কামে লাগবো আবার।
ও তাহলে ক। তাহলে আন পামু কোনে?
আমারে যে খবর দিছে উটকে দিছে, উটকে পাইলি আমারে ফোন দিব। দেখছো মামা কুদি কুদি ফোন দিছে। হ্যালো, হ্যাঁ মামা পা গেছে পা গেছে দুই দিয়ে।
হ্যাঁ, দাম কত? হইস কর হইস কর।
হ্যালো কত? ষাট হাজার। মামা ষাট হাজার। ও তাহলে আমি পয়সা নিয়ে গেতেছি।
আল্লাহ, ষাট হাজার টিয়া, এত টিয়া এখন পাই কোনে? ও ঠিক আছে, তুই বন্দোবস্ত কর, আমি টিয়া ম্যানেজ করতাছি। পারবেন? আয়।
এনি এনি ষাট হাজার টাকা আছে নুতালি।
তোমার যাওয়া লাগবো না, আমি একলা যাই নিয়ে আইতেছি।
হবো যা, ভালো করে দে এনে নিয়ে আহিস, আর ব্যাঙ্গেল অল্প বড় বড় টানিস।
হ্যাঁ বুনি। শালা বুদ্ধিটা দিছি রে, ব্যাং স্যাং মার করি ও ফোন করবো না, বাইতেও যাম না, ঈদের বাড়ি আবার একলাই করবো।